আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমাদের আয়োজন ছিল পাটিসাপটা, শীতের পাটিসাপটা। আমি চিনি দিয়ে গুলাচ্ছি, সাদা হবে, ভালো লাগবে দেখতে। চিনির পানিটা আগেই গরম করে নিয়েছি, যেহেতু আমার গুঁড়িটা ফ্রিজে ছিল, চালের গুঁড়াটা একটু নর্মাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। 2 কাপ দিয়েছি চালের গুঁড়া, 1 কাপ দিয়েছি ময়দা। যাই হোক, এটাকে ব্লেন্ডিং করে একটু রেখে দেবো রেস্টে। দেন একটু গরম পানি দিয়ে আস্তে আস্তে এটাকে প্রসেস করে নেব। যতটুকু পাতলা হলে আমাদের পিঠাটা সুন্দরভাবে তৈরি হবে। এই গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে গোলাটাকে পাতলা করে করে নেব। যাই হোক, এই পাটিসাপটাটা যেটা হবে কখনোই শক্ত হবে না, ফেটে যাবে না, এবং আপনি চাইলে 2-3 দিন রেখে ফ্রিজের বাইরেও রেখে খাওয়া যাবে। চিনি দিয়ে পানিটা করেছি, হালকা লবণ ইউজ করেছি। আপনি চাইলে গুড় দিয়েও করতে পারেন। গুড় দিলে লালচে হবে, আর চিনি দিয়ে করলে সাদা ভাব হবে। এটাকে আমার গড়া হয়ে গেল। একটু পাতলা করে নিচ্ছি, কারণ পানিটা যখন শুষে নেবে তখন এটা ঘন হয়ে যাবে। যাই হোক, আমি চলে আসলাম, এটাকে কমপ্লিট করে রেখে দিলাম, রেস্টে থাক। আমি ভিতরে খিসাটা তৈরি করছি। পানির মধ্যে গুড়টাকে গুলিয়ে নিয়েছি, 2টা এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যেই কাপে মেজারমেন্ট করেছি সেই কাপেরই 1.5 কাপ দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা অনবরত নাড়তে থাকবো, এখানে যেন লেগে না যায়। এবং গুড়টাকে আমি গুলে দিয়েছি। আপনি এখানে গুঁড়া দিয়ে ইউজ করতে পারেন, আমি গুড় অল্প দিয়েছি, হালকা কালারটা আমার ভালো লাগে। আর এটার মধ্যে আমি কনডেন্স মিল্ক ইউজ করব। হাফ কাপের মতো কনডেন্স মিল্ক ইউজ করব। গুঁড়া দুধও চাইলে দেওয়া যাবে, আবার লিকুইড দুধ দিয়েও পানির পরিবর্তে করা যাবে। অনবরত নাড়তে হবে, চালের গুঁড়াটাকে সিদ্ধ হতে দিবে। এটা এক সময় খুব ঘন হয়ে আসবে, দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। মিষ্টির ব্যালেন্সটা আপনার কাছে, আপনি কেমন মিষ্টি নিতে চাচ্ছেন। আমার ঘরে খুব একটা মিষ্টি খাওয়া হয় না। যাই হোক, এই যেটা একটু পর ঘন হয়ে যাবে, অনবরত নাড়তে থাকতে হবে, নিচে লেগে যাবে। জন্যই ননস্টিকে করতে বা মোটা তলানিযুক্ত পাত্রে করবেন। আমি এই পর্যায়ে ঘি এড করছি, বেশ অনেকটা ঘি দিয়ে দিলাম, প্রায় 1-1.5 টেবিল চামচের মতো ঘি অ্যাড করলাম। এতে এটার ফ্লেভারটা খুব ভালো আসবে। ঘি অ্যাড করে নামিয়ে নেব, ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে আমি চলে আসলাম প্রসেসে। ননস্টিক প্যানটাতে ভালো করে ধুয়ে শুকিয়ে নিব। হিটটা দেখিয়ে দিলাম, হিটটা এরকম থাকবে, তাহলে পিঠাটা জালি জালি হবে না। আর আপনি জালি চাইলে হিট বাড়িয়ে করবেন। শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তারপর এটা খুব ভালো করে হিট হলে এই যে অল্প তেল দিচ্ছি, এটাকে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। হালকা একটা ন্যাকড়া দিয়ে অয়েল ব্রাশ করে দিচ্ছি, আপনি ব্রাশ দিয়েও করতে পারেন।
এক কাপ দিয়ে দিলাম, হাফ কাপের মতো দিয়ে ঘুরিয়ে, বন্ধ করতে হবে না, 30 সেকেন্ড মতো ওয়েট করলেই হয়ে যাবে। দেন এটাকে খিরসাটা দিয়ে দিচ্ছি এবং এটাকে নিজের মন মতো করে, আপনি মোটা চাইলে মোটা করবেন, খিরসা বেশি পছন্দ করলে বেশি দিবেন। আমার ঘরে বললাম যে মিষ্টি বেশি খায় না, তাই খুব হালকাভাবে দিয়েছি। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা পর্যায়ে আপনি অয়েল যে ন্যাকড়াটা সেটা দিয়ে আর একটু মুছে নেবেন, তাতে পিঠাটা আটকাবে না। পিঠাটা আপনার মন মতো সাইজ মতো করবেন। আপনি চাইলে এখানে কালারও ইউজ করতে পারেন, তাহলে কালারফুল পিঠা হবে। কালার যেহেতু ক্ষতিকর তাই আমি করলাম না। ঠিক এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এটা সন্ধ্যার নাস্তা হিসেবে করেছিলাম, খুব বেশি খায় না বলে খুব অল্প কটাই করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, সব কটাই দেখিয়ে দিলাম। জাস্ট এভাবেই করে নিচ্ছি সব কয়টা। সবাই ভালো থাকবেন, আপনাদের দোয়ায় আমাকে মনে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই হচ্ছে পিঠার লুক, দেখতেই পাচ্ছেন সাদা সাদা প্রত্যেকটা। ভিতরটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, হালকা পুড়ে সাধারণ।